আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ড্রয়িংয়ের পাইপ সাইজ এবং কত এমএম থিকনেস এবং পাইপটা সিএস এর নাকি এসএস এর কিভাবে বাইর করবেন এবং ড্রয়িং নাম্বার কোথায় থাকে, তারপর হচ্ছে লাইন নাম্বার কোথায় থাকে। তো প্রথমে এখানে দেখেন প্রত্যেকটা ড্রয়িংয়ে পাইপের সাইজ, তারপর হচ্ছে কত এমএম এবং পাইপটা সিএস এর নাকি এসএস এর দেখতে হলে আমাদের সর্বপ্রথম আসতে হবে ডিটেলসের 1 নম্বরে ফেব্রিকেশন মেটেরিয়াল আসতে হবে। এখানে 1 নম্বর আছে NPS 16। এই পাশে দেখেন দেওয়া আছে ইঞ্চি 16। এখানে NPS হচ্ছে নমিনাল পাইপ সাইজ। তারপরে হচ্ছে হলো থিকনেস 9.53 mm, তার মানে 16 ইঞ্চি পাইপ 9.5 mm থিকনেস। তারপরে হচ্ছে ASTM A106, A106 হচ্ছে CS এর মেটাল কোড, তার মানে এই পাইপটা CS এর পাইপ। তারপরে হচ্ছে এখানে আছে হলো QTY quantity, quantity হচ্ছে 15.9 মিটার। এই পাইপটা হচ্ছে টোটাল 15.9 মিটার। তারপর হলো ওয়েট, ওয়েট হলো 1488.2 কেজি। এটা হচ্ছে 1 নম্বর ডিটেলস থেকে আমরা পাইপের সাইজ পাবো, থিকনেস পাবো, আর পাইপটা সিএস এর নাকি এসএস এর সেটা পাবো এখান থেকে আমরা। আর ড্রয়িং নাম্বার কোথায় থাকবে? ড্রয়িং নাম্বার থাকবে ডিটেলসের নিচে থাকবে, একদম নিচে। এখানে দেওয়া আছে ড্রয়িং নাম্বার CD 289933। এটা হচ্ছে পাইপের ড্রয়িং নাম্বার, ড্রয়িংয়ের ড্রয়িং নাম্বার এটা। আর এ পাশে আছে হলো লাইন আইডি, যেটা লাইন নাম্বার 90S23302/T7990AA/A। এটা হচ্ছে পাইপের ড্রয়িংয়ের লাইন নাম্বার। এটা হচ্ছে ড্রয়িং নাম্বার আর এটা হচ্ছে লাইন নাম্বার। অনেকেই এই জিনিসটা বাইর করতে পারে না যে পাইপের সাইজ কোথায় থাকে, তারপরে হচ্ছে ড্রয়িং নাম্বার কোথায় থাকে, লাইন নাম্বার কোথায় থাকে। তাদের জন্য এই ভিডিওটা দেওয়া। তো প্রত্যেকটা ড্রয়িংয়ে নিচের দিকে আসার পরে কোথাও না কোথাও ড্রয়িং নাম্বার এবং লাইন নাম্বার এভাবে লেখা থাকবে বা দেওয়া থাকবে।
অনেক ক্ষেত্রে ড্রয়িংয়ের বাম পাশে এখানেও থাকে। এক এক ড্রয়িং এক একভাবে করা থাকে। তো এটা হচ্ছে ছোট্ট একটা ড্রয়িং। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।